হ্যালো বন্ধুরা, আমি মিঠু। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বাঙালির ঐতিহ্যবাহী একটি খাবার, একটি রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল। তো এইটা আমি একটু ভিডিওটা লম্বা হয়ে গেছে, তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখো। তো আমি প্রথমেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের মুড়োগুলো ভেজে নিলাম ভালো করে। তারপরে এদিকে আমি দেখো মুগের ডাল শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর আমি ওটাকে প্রেসারে সিটি দিতেও বসিয়ে দিয়েছি। এদিকে আমি তেল গরম করে তার মধ্যে তেজপাতা, হচ্ছে গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে তার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোও ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার রসুন থেতো করে রেখেছিলাম, সেটা তোমরা রসুন বাটাও দিতে পারো, তো এটা দিয়ে দিলাম। আর এদিকে একটু কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু আমি শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা কোনোটাই আমি এখানে ইউজ করছি না, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা করব। এবার আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম, ওই আদা বাটার যে জলটা ছিল ওটাই একটুখানি দিয়ে দিলাম ওর মধ্যে। একটু অল্প করে চিনি দিলাম। চিনিটা স্বাদ মতো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। চিনিটা দিলে একটু খেতে টেস্টটা ভালো হয়। এবার আমি এর মধ্যে আগে থেকে যে মাছটা ভেজে রেখেছিলাম, যেটাকে ভেঙেও নিয়েছিলাম অল্প ঠান্ডা হওয়ার পরে, ওই ভেঙে রাখা মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। নাহলে কি বলো তো, মাছটা থেকে না একটা আঁশটে গন্ধ বেরোয়, তো ডালটা ওই জন্য খেতে খারাপ হয়ে যাবে যদি ভালো করে না কষিয়ে নেওয়া হয়। ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এবার প্রেসারে সিটি দেওয়া যে ডালটা আমার ছিল, সেই ডালটা আমি এর মধ্যে ঢেলে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। ভালো করে ফুটে উঠলে দেখতে হবে কিন্তু তলায় লেগে যেতে পারে, তো একটু মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে ডালটা। এবার আমি এর মধ্যে অল্প একটু পরিমাণ গরম মশলা গুঁড়ো দেবো আর অল্প একটু ঘি দিয়ে একটু নাড়িয়ে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি মাছের মাথা দিয়ে মুগের ডাল।